আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য একের পর এক সুখবর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই যে কিছুদিন আগে আপনাদেরকে যে নিউজটা দিয়েছিলাম যে কফিল প্রথা থাকবে না, এরকম একটি নিউজ যেখানে আমি বলেছিলাম যে কফিল অবশ্যই থাকবে, কিন্তু আপনাদেরকে কিছু সুযোগ সুবিধা দিবে। এর পরবর্তীতে একের পর এক সুসংবাদ কিন্তু আপনারা পেয়েছেন। আজকে জাওয়াজাতের থেকে যে একটি আপডেট দিয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাজার হাজার প্রবাসী সৌদি আরবে বসবাস করতেছেন, তাদের এই সমস্যার কারণে আপনার পাসপোর্টের নামের অক্ষরের সাথে আপনার ইকামার নামের অক্ষরও ভুল থাকে, বা কারো নামের প্রথমেই দেখা গেছে দুইবার মোহাম্মদ মোহাম্মদ চলে আসে, বা কারো দেখা গেছে আপনার মোহাম্মদ মোহাম্মদের পরে আপনার নাম, নামের পরে দেখা গেছে আপনার বাবার একটি অংশ, অর্থাৎ আপনার বাবার যেই নাম সেই নামের একটি অংশ কিন্তু আপনার একামার নামের সাথে যুক্ত হয়ে যায়। যদি আপনার নাম হয়ে থাকে মোহাম্মদ রফিক, সেক্ষেত্রে দেখা গেছে ভুলবশত সেখানে মোহাম্মদ রফিক মোহাম্মদ চলে আসে, বা মোহাম্মদ মোহাম্মদ রফিক এরকম চলে আসে অনেকেরই। ফলে অনেকেই কি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন না এবং আরও অন্যান্য সমস্যা হয়। তাদের জন্য সুখবরটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাহাজত থেকে বলে দিয়েছে, এখন থেকে খুব সহজেই একটা টাকা লাগবে না, ফ্রিতে আপনি চাইলে আপনার একামার নামটি আপনি চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করবেন? জাহাজত থেকে এখানে কিছু শর্ত দিয়েছে, যেই শর্তগুলো আপনাকে মানতে হবে। এখানে প্রায় চারটি শর্ত দিয়েছে। এই চারটি শর্ত যদি আপনি মানেন, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ইকামার নামটি আপনি পরিবর্তন করতে পারবেন মুকিম যে প্ল্যাটফর্ম আছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুকিম প্ল্যাটফর্মের মাধ্যমে। তো এটা করতে হলে কি করতে হবে? প্রথমত এক নম্বর যে শর্তটা, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই আপনার একামার মেয়াদ থাকতে হবে। এমন প্রবাসী আছেন আপনার একামার মেয়াদ নেই, আপনি চাইলে সেটা পারবেন না, আপনার অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস। ন্যাশনাল অ্যাড্রেস বলতে বাংলাদেশের না, আপনি যে সৌদি আরবে আছেন, আপনি কোন অঞ্চলে আছেন, কোন জায়গায় আছেন, সেই জায়গার অ্যাড্রেসটাই হচ্ছে তারা ন্যাশনাল অ্যাড্রেস বলে। এই অ্যাড্রেসটা কীভাবে ব্যবহার করবেন? আপনি খুব সহজে সৌদি আরবের যে পোস্ট অফিসের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে সেটা জিমেল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি সেখানে আপনার যে লোকেশন দিবেন, লোকেশন দেওয়ার সাথে সাথে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। সেই ন্যাশনাল অ্যাড্রেসটি আপনি স্ক্রিনশট দিয়ে সেগুলো আপনি রেখে দিতে হবে। দ্বিতীয়ত যেই সত্য, যদি আপনার আরবি নামের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আরবি নামের যখন আপনি লিখবেন পঁচিশটা অক্ষরের বেশি হতে পারবে না। যেমন আপনার নাম যেটাই হোক না কেন, অনেকের নাম অনেক বড় হয়ে থাকে, যেমন আলিফ বা এই প্রত্যেকটা হচ্ছে একটা অক্ষর বা একটা ওয়ার্ড, এরকম আপনার পঁচিশটা অক্ষর বা পঁচিশটা ওয়ার্ডের বেশি হতে পারবে না আরবি অক্ষরের ক্ষেত্রে। আর যদি আপনার ইংরেজি নামের ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে ইংরেজি নামটি পরিবর্তন করতে হলে তিরিশটি অক্ষরের বেশি হলে হবে না, আপনাকে তিরিশটি অক্ষরের ভিতরে থাকতে হবে। যেমন তিরিশটি ওয়ার্ড বা অক্ষর, যেমন এ একটি অক্ষর বা ওয়ার্ড, যেটাই বলেন বাংলা বা ইংলিশ আপনি যেটাই বলেন, বি একটি ওয়ার্ড, এরকম আপনার যে নামটা সেই নামের মধ্যে সর্বোচ্চ তিরিশটা অক্ষর থাকতে পারবে, এর বেশি হলে হবে না। আর এর কম যেতে হয়, আমাদের প্রবাসীদের সবচেয়ে কমই হয়ে থাকে পনেরোটা ষোলোটা অক্ষর বা কারো বিশটা অক্ষর, এরকমই হয়ে থাকে। সর্বশেষ কিন্তু এটা কি আদৌ আপনি করতে পারবেন? ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় গুজব ছড়িয়ে দিয়েছে যে মুকিমের মাধ্যমে নিজের একামার নাম নিজে চেঞ্জ করুন, এরকম বলে অনেকেই ভিডিও পোস্ট করতেছে। আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সেটা আপনার মালিক ছাড়া কেউ সেটা করে দিতে পারবে না। আপনার মালিক লাগবে, মালিকই চাইলে যে কোনো মুহূর্তে আপনি যদি মালিককে বলেন দেখ আমার একামা এটা আসছে, তুই এটা পরিবর্তন করে দে মুকিম থেকে, তখন সে মালিক আপনার এটা করে দিবে। সেক্ষেত্রে মালিকের এক টাকাও খরচ হবে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাহাজাত থেকে যে নোটিশটি পাবলিশ করা হয়েছে সেখানে বলে দিয়েছে যে আপনার মালিক এক টাকাও লাগবে না, এটা খুব সহজে আপনার এটা আপনি নামটি চেঞ্জ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হয়।